গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা শুরু করছি মামা বাড়ি থেকে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন মামা বাড়িতে। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে আর একজন ফোন নিয়ে বসে পড়েছে। তা আমি সকাল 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 বলবো না, এখন বাজে হচ্ছে নটা মতো, পৌনে নটা বাজে। আর আমি ভাবলাম যে একটু ব্যালকনিতে হালকা হালকা বেশ রোদ এসেছে, একটু দাঁড়াই। তো দেখো মামা বাড়িতে ব্যালকনির এখানটা না খুব ভালো লাগে, এত গাছপালা লাগিয়েছে তো খুব সুন্দর লাগেও দেখতে। তো এখানটায় এখন দাঁড়িয়ে তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি কী কী ফুল গাছ লাগিয়েছে। আর ওই যে দেখো কালকে ওইখানেই অনুষ্ঠান হয়েছে, মানে খাওয়া দাওয়াটা ওখানেই হয়েছে। আমি এখনও নিচে যাইনি, আমি আওয়াজ পাচ্ছি নিচ থেকে, সরি মানে ওপর থেকে, যে নিচে সব কাজ বাজ করছে। আর এই যে দেখো কত সুন্দর গাছগুলো লাগিয়েছে, ওটাই দেখছি আর তোমাদেরকেও ভাবলাম একটু দেখাই। তো এই দেখো আমার ঘরে গাঁদা ফুল, হলুদ গাঁদা লাগিয়েছিলাম, ফুটেছে বেশ দু একটা ফুল। তো ভাবছি লাল গাঁদা ফুলগুলোও লাগাবো কটা, ক্যাকটাস গাছও লাগিয়েছে অনেক রকমের। তো এই আজকে সকালটা বেশ ভালো লাগছে না, ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশ একটা, গ্রামের দিকে তো ভালো লাগে বেশ। এটা তো আর ওইদিকে পাওয়া যায় না, বেশ শান্ত স্নিগ্ধ পরিবেশ, তারপরে এত সুন্দর সুন্দর ফুল গাছ। তো চলো আজকের দিনটাকে শুরু করি, আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ব্রাশ করে আসি, তারপরে তো আবার বেরোতে হবে ব্রেকফাস্ট করে। আবিরকে ডাকি এখন, ও তো ফোন দেখেই চলেছে, ফোন দেখা আর শেষ হচ্ছে না। চলো যাই ব্রাশ টাশ করি এবার। যাওয়া যাক, ঠান্ডা লেগে গেছে। ব্রাশটা করে নাও না, বারবার উপরে উঠছো কেন? ইস, আমাকে তো সকালবেলা লাথি দেখাচ্ছ। আমি সকালে নিচে গিয়ে ব্রাশটা করলাম, রোদে দাঁড়িয়েছিলাম, রোদটা লাগছিল, বেশ ভালো লাগছিল। তুমি কি খাবে সকালে বললে? সকালে কি খাবে বললে? খাও। ওখানে পুকুরটা রয়েছে বলে না ঠান্ডাটা জব্বর আসছে, হাওয়াটা আসছে। ব্রাশ করো। হ্যাঁ ভালো রোদ এসেছে এখানটা।
ভালো লাগছে বেশ। রোদে একটু বসবো না নিচে যাবো তাই ভাবছি। গুড মর্নিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠেছি আর দেখো চোখ মুখের অবস্থা, মানে ব্রাশ করা হয়ে গেছে যদিও, মানে এত ঠান্ডা লেগে গেছে আর এখানে বেশ ঠান্ডা। সকাল সকাল এই জায়গাটা একটু দাঁড়িয়ে আছি, এখানটা রোদ এসেছে ব্যালকনি দিয়ে। নিচে ছিলাম, নিচে গিয়ে ব্রাশ করে এলাম, এখন এখানে দাঁড়িয়ে আছি। মামি ব্রেকফাস্ট বানাচ্ছে, তো চলো কি ব্রেকফাস্ট বানাচ্ছে তোমাদের দেখাই। মামি কই? রান্নাঘর ওখানে। দেখি মামি এখন সকালে কি ব্রেকফাস্ট বানালো।
এই যে দাঁড়া,
আচ্ছা, এটা আমার জন্য, আমার জন্য মামি বানিয়ে দিয়েছে।
হুম, দাঁড়া একটু গোলমরিচের গুঁড়ো দিই। হুম
হ্যাঁ, দিয়ে দাও। ডিম পাউরুটি, আর এখানে এখন ফ্রাইড রাইস গরম হচ্ছে। কালকে প্রচুর খাবার থেকে গেছে, ওটাই আজকে খাওয়া হবে, তাই তো?
হুম হুম বসো টেবিলে, নাহলে দাঁড়াও ওটা সরিয়ে দিই।
হ্যাঁ। হুম।
কালকে বাড়িতে অনুষ্ঠান ছিল, অনেক খাবার বেঁচে গেছে, তাই জন্য বনিকে বললাম, বনি তুমি খাবে ফ্রাইড রাইস চিকেন কষা? বলছে না মাইমা আমি খাবো না, আমাকে পাউরুটি টোস্ট করে দাও, ডিম পাউরুটি।
হ্যাঁ, সকালবেলা তো তাই ভাবলাম ওটাই খাই।
হ্যাঁ, ওই আবিরকে করে দিচ্ছি ফ্রাইড রাইস, কষা মাংস আর আলুর দম খাবে, ওই জন্য সব গরম করছি, রেডি হচ্ছে।
মামা কোথায়?
মামাই বেরালো, বাজারে বেরিয়েছে মামা।
আচ্ছা
মামার আর কাজ কি বলো, এই তো কাজ।
ঠিক আছে,
হ্যাঁ খাও, তুমি খাও।
হাত দিয়েই খাই।
মিষ্টি খাবে, দাঁড়াও খাও, তারপরে দেবো আর একটা প্লেট। পায়েস খাবে বনি?
হুম, এখন একটু পর খাবো।
আচ্ছা,
আর পিঠে বানাওনি এবারে?
হ্যাঁ,
পিঠে পিঠে কিছু বানাওনি?
পিঠে না না, পায়েস করেছি খালি। সময় কোথায়, একটার পরে
আবির আমাকে বলছে পিঠে বানা। দূর ব্যাগ, এখন পিঠে বানালে খরচা, তার উপর আবার ঝামেলা, একা ভালোও লাগে না, একা একা কত পিঠে বানাবো।
পাটি সাপটা করে দেবে নাহলে।
ওই আমি বলছি পাটিসাপটা আর একটু পায়েস বানাবো, ওটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন পাটালি গুড় উঠেছে না, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, ভালো লাগে খেতে।
এক সময় এই পায়েস আমি একটুও মুখে দিতাম না, দেখলেই বমি করতাম।
তাই খেয়ে দেখো, অল্প করে দিচ্ছি তাও।
না না, আগে ছোটবেলায়, এখন খাই।
ও বয়স্ক যদি খায়।
কেমন লাগছে বাসি মাংস? টেস্ট বেড়ে গেছে তো? বাসি মাংস না টেস্ট দেখবে আর বেড়ে যায়,
বাসি মাংসের টেস্টটাই বেশি, মটনই হোক আর চিকেনই হোক।
চিকেনই হোক।
বলছি কি, এই ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে, চিকেন কষা একটু আছে, নিবি?
আমি খাওয়া হয়ে গেছে, মামি আবার আমাকে দিয়ে দিয়েছে মিষ্টি, কারণ কালকে আমি মিষ্টি খাইনি, তাই দুটো মিষ্টি আবার কি করেছে, আর এক বাটি পায়েস।
লাগবে না?
পায়েস যা ঠান্ডা।
তোর চিকেন ফ্রাইড রাইস
আর আবির এদিকে চিকেন আর ফ্রাইড রাইস।
চাল নিয়ে নিচে।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাবো। এখন বাজে হচ্ছে পৌনে পৌনে বারোটা, পৌনে এগারোটা বলছি, এগারোটা তেতাল্লিশ বাজে। বারোটা কতটা একটা ট্রেন আছে ওটাই ধরবো। তো চলো এখন বেরোনো যাক, অনেকটা নাহলে লেট হয়ে যাবে, যেতে যেতে আবার বেলা হয়ে যাবে। আমরা এখন দেখো কোথায় এসেছিলাম, রাধামোহনপুর।
কুয়াশা।
হ্যাঁ, হালকা হালকা কুয়াশা কুয়াশা রয়েছে। এখন বারোটা বেজে গেছে, বারোটা দশ না দশ নাগাদ বললো ট্রেন আছে। আর মামার বাড়িটা একদম স্টেশনের খুব কাছেই, তাই বেশিক্ষণ লাগে না, হেঁটে একদম দশ পা হাঁটলেই বাড়ি। তো এখন এখানে পাঁচ মিনিট হয়তো ওয়েট করতে হবে, পাঁচ সাত মিনিট, নামতে নামতেই পাঁচ মিনিট হয়ে যাবে। তো দেখো ট্রেনে উঠে পড়েছি, আর এখানে তো ক্ষীরাই পড়ে, ক্ষীরাই স্টেশনটা। এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগায়, কি ভালো লাগে দেখতে। একবার এসেছিলাম আমরা সবাই মিলে, একটা ব্লগে দেখবে তোমরা, খুব সুন্দর ক্ষীরাইয়ের ভিডিও আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এখানে ক্ষীরাইতে খুব মজা করেছিলাম আমরা। আর এই যে দেখো এখানে প্রচুর লোকজন এসছে, আর ফুলগুলো কি ভালো লাগছে দূর থেকে দেখতে।
তো এখন ফুলের বাগান দেখতে দেখতে আমরা যাচ্ছি বাড়ির পথে। ভিউটা ভীষণ ভালো লাগছে দেখতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগের সঙ্গে। ততদিন সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো টাটা, বাই বাই।